একটি সমাজ যেখানে শিশুরা শ্রমিক, একটি শহর যেখানে দারিদ্র্য নিত্যদিনের সঙ্গী, একটি সময় যেখানে মানুষ বেঁচে থাকে কিন্তু বাঁচে না, ঠিক এমন এক সময়েই জন্মগ্রহণ করেছিলেন একজন লেখক, যার কলমে ছিল নিপীড়িতের কণ্ঠস্বর আর শব্দে ছিল পরিবর্তনের আহ্বান। তিনি চার্লস ডিকেন্স। বিশ্ব সাহিত্যের জনপ্রিয় মুখ চার্লস ডিকেন্সের মৃত্যুদিন আজ। ১৯৭০ সালের আজকের এই দিনে মাত্র ৫৮ বছর বয়সে থেমে যায় তার জীবন। ইংরেজি সাহিত্যের খ্যাতিমান লেখক চার্লস ডিকেন্স ১৮১২ সালের ৭ ফেব্রুয়ারি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তার শৈশব ছিল দুঃখে মোড়া। মাত্র ১২ বছর বয়সে মায়ের পেটে খাবার তুলে দিতে তিনি ঢুকেছিলেন জুতার পালিশ কারখানায়। এই অবহেলিত সময়ই গড়ে তোলে তার সাহিত্যের ভিত। অলিভার টুইস্ট, নিকোলাস নিকলবি, ডেভিড কপারফিল্ড সহ অসংখ্য গ্রন্থ তিনি রচনা করেছেন এবং ওই সমস্ত গ্রন্থে সমাজের দর্পণে আমাদের কুৎসিত মুখ দেখিয়েছেন। তিনি শিশুদের কষ্ট, নারীর অপমান, দারিদ্র্যের কান্না, বন্দির একাকিত্বকে তুলে ধরেছেন অপার মমতায়। অলিভার টুইস্ট, যেখানে এক টুকরো খাবারের জন্য একটি শিশুর আবেদন। গ্রেট এক্সপেকটেশন, যেখানে স্বপ্নের পিছনে ছুটে হারিয়ে যাওয়া এক হৃদয়ের কাহিনী। হার্ড টাইমস, যেখানে কারখানা, অর্থনীতি আর মানবতা বিরোধী সভ্যতার সংঘর্ষ উঠে এসেছে। ডিকেন্স কেবলমাত্র সাহিত্যিক নয়, একজন সমাজ সংস্কারক, মানবতাবাদী, মানুষকে ভালোবাসার এক নীরব বিপ্লবী তিনি। তার লেখনী পার্লামেন্টে আলোচনার বিষয় হয়েছে। শিশু শ্রম নিয়ে আইন প্রণয়ন হয়েছে তার কলমের শব্দকে কেন্দ্র করে। অথচ ডিকেন্স আমাদের মাঝে নেই।
কিন্তু তার শব্দরা এখনো বেঁচে আছে। তার শব্দরা বেঁচে আছে আমাদের চেতনায়, বিবেকের কণ্ঠে এবং প্রতিটি বইয়ের পাতায় পাতায়। যতদিন সমাজে অন্যায় থাকবে, ততদিন তার লেখনীও থাকবে। তার মৃত্যুদিনই আমরা তাকে গভীর শ্রদ্ধায় স্মরণ করি, স্মরণ করি একজন মানবতাবাদী যোদ্ধাকে।